হ্যাঁ, আমি খারাপ মা। কেউ যদি আমার বাচ্চাকে কিছু বলে, আমি সাপের মতো ফস করে উঠি। হ্যাঁ, আমি খারাপ মা, কারণ আমি আর পাঁচটা মায়েদের মতো সারাক্ষণ বাড়িতে শাড়ি পরে থাকতে পারি না, কারণ আমার কাছে কমফোর্টটাই আগে। হ্যাঁ, আমি খারাপ মা, কারণ আমি কোনো রকম কুসংস্কারে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি হেলথ আর ডাক্তারকে। হ্যাঁ, আমি খারাপ মা, কারণ আমি আমার বাচ্চার জন্য আলাদা করে রান্না করি, সবাই যেটা খায় সেটা খাওয়াই না। হ্যাঁ, আমি খারাপ মা, কারণ আমি আমার বাচ্চার কোনো রকম জেদ কোড মানি না, কারণ আমি মনে করি ওর জেদটা ইম্পর্টেন্ট নয়, ওর হেলথটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। হ্যাঁ, আমি খারাপ মা, কারণ আমি আমার বাচ্চাকে চিপস, কুরকুরে এবং কোনো রকম ফাস্টফুড দিতে পছন্দ করি না। হ্যাঁ, আমি খারাপ মা, কারণ আমি আমার বাচ্চাকে সব থেকে বেশি ভালোবাসি, আর তাতে যদি আমার বাচ্চা বাঁদর হয় সেটা আমার প্রবলেম, not your.